শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো শীত এসে গেছে, কফি না খেলে চলে, তাই সন্ধেবেলায় একটু নিয়ে বসে পড়লাম কফি। দেখতেই পাচ্ছ এই যে কফি মগে কফি নিয়ে, আর সঙ্গে আছে বিস্কিটস। এই যে খাবো এবার। বন্ধুরা আমি এখানে দু কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটেও গেছে, ভালো করে ফোটাবো। দেখতে থাকো আমি এই দুধটা দিয়ে কি বানাবো। দুটো ছোট নারকোল নিয়ে নিয়েছি আমি এখানে, দেখো নারকোলগুলো ভেঙেও নিয়েছি, নিয়ে এরকম করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এবার আমি এই নারকোলটা কুড়িয়ে নেব। দেখো বন্ধুরা আমি নারকোলটা ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আর এই নারকোলগুলো যে কুড়ালাম সেই নারকোলগুলোকে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে বেশ কিছুটা মাখা সন্দেশ নিয়ে নিয়েছি নলেন গুড়ের, আর এখানে নিয়ে নিয়েছি একদম টাটকা খেজুরের গুড়। আমি এখন খেজুরের গুড় দিয়ে এই নারকোলটাকে বেশ করে মেখে নেব। মানে দিয়ে এটা একটা গুড়টা এত ভালো টাটকা গুড়, দেখো তোমরা। বেশ করে মেখে নেব, কারণ এটা দিয়ে আমি সেই বানাবো। আমি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কি বানাতে চলেছি। আমি আজকে বানাবো রাজকীয় স্বাদে দুধ পুলি। ভালো করে এটাকে চটকে চটকে গুড়ের সাথে নারকোলটা মিক্সড করে নেবো ভালো করে। গ্যাস জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে ভালো করে সেইটাকে তৈরি করে নেব, যতক্ষণ একটু চিটচিটা ভাব আসছে। সেইটা আমার অনেকটা হয়ে এসছে। দেখো এর মধ্যে দিয়ে দেবো নলেন গুড়ের বেশ কিছুটা মাখা সন্দেশ।
দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ভেতরের পুরটা যদি ঠিক মতন ভালো না হয় পুলি খেতে দেখবে ভালো লাগে না। আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মাখার সন্দেশ দিয়ে দুধ পুলি করে দেখিয়েছি, যদিও বা অনেক দিন আগে। পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি এখানে এক বাটি গরম জল, কারণ চাল গুঁড়োটা আমি গরম জলে মেখে নেব। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে পুরটা, একদম ছিটা এসে গেছে, দেখতেই পাচ্ছ। থালাতে তুলে নিই, নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব একটু। দেখো জলটাকে উষ্ণ গরম করে নিয়েছি। আর আমি বেশ কিছুটা এখানে সাড়ে সাতশো চাল গুঁড়ো ছিল, কিন্তু আমি অতটা নিইনি, বেশ কিছুটা তার মধ্যে থেকে নিয়ে নিয়েছি অল্প রেখে। এবার আমি আস্তে আস্তে এই উষ্ণ গরম জল দিয়ে এটাকে নরম করে মেখে নেব। চালগুড়িটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সমস্ত পুলিগুলো আস্তে আস্তে এইভাবে বানিয়ে ফেলছি, দেখতেই পাচ্ছ। আমার মেয়েও হাত লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা কি সুন্দর পুলি করছে টোপর। এইভাবে সব করে নেবো পুলিগুলো এক এক করে। ও নানান ধরনের করে, মানে মজা লাগে বেশ খেতে। দেখো এখানে বানিয়েছে। পুলিগুলো পুরো রেডি হয়ে গেছে, দেখো বন্ধুরা। চলো এবার জিনিসটা বানিয়ে নেব। আমি আবার হাঁড়িটা বসিয়ে দিয়েছি গ্যাস জেলে। এবার এই পুলিগুলো যে আমি রেডি করেছি, এই পুলিগুলো আমি এবার একটা একটা করে আস্তে আস্তে ছেড়ে দেবো। চুষিয়ে করেছি, দেখতে পাচ্ছ, এগুলো দারুণ লাগে খেতে। এটাকে আমি হতে দেবো, সেদ্ধ হবে পুলিগুলো, আস্তে আস্তে হোক, তারপর আমি এটাকে নাড়াচাড়া করব। হয়ে গেছে, আমি নাবিয়ে গুড়টা দিচ্ছি কেটে যাওয়ার ভয়ে।
ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে কালারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। নতুন গুড়ের দুধ পুলি মানে বুঝতেই পারছো বন্ধুরা, ধোঁয়া ছাড়ছে। কালারটা একদম অন্যরকম হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর কতটা গাঢ় হয়েছে দেখো, দেখো বন্ধুরা। আর পুলি এই যে নরম তুলতুলে হয়ে গেছে একদম, এত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি আর যেটুকুনি গুড় আছে ওইটুকুনিও দিয়ে দেবো, দিয়ে তারপর আমি দেখবো যে কতটা মিষ্টি হয়েছে, আর যদি লাগে তাহলে পরে দেবো। আহ কি মিষ্টি গন্ধ বেরিয়েছে, নতুন গুড়ের একটা জিনিসই আলাদা। দুধ পুলি মোটামুটি রেডি। চলো ঠান্ডা হলে তারপর ফিরে আসছি, তোমাদেরকে কেটে দেখাবো কতটা নরম হয়েছে। পুরো রঙটা চেঞ্জ হয়ে গেল, দেখো কতটা গাঢ় হয়েছে দেখো বন্ধুরা। এটা বসে গেলে আরও ঠান্ডা হলে আরও বসে যাবে। দুধ পুলি একদম রেডি, কতটা গাঢ় হয়েছে দেখতেই পাচ্ছ। অনেকটা দুধ দিয়ে আমি অনেকক্ষণ ফুটিয়েছি, আর কতটা সফট হয়েছে সেটাও দেখো, দেখো। আর পুলির ভেতরটা দেখাচ্ছি, দেখো আমি যে রাজকীয় স্বাদে করেছি সেটা দেখতেই পাচ্ছ। আমি ওপরে একটু মাখা সন্দেশও ছড়িয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। দেখো দেখতেই পাচ্ছ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে এরকম নিত্য নতুন পিঠে দেখবার জন্য।